এই যে সীসাটা ভাই পড়ে গেছিলাম, বাইকটা সীসাটায় লেগেছে, সীসা লেগে নড়বড় হয়ে গেছে, এটা টাইট দিব। আর এটাই লেগেছে ভাই, দেখো দেখা যাচ্ছে, একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে, তাহলে হয়তো দেখতে পাবে। এই দেখো এটাই লেগেছে। আর দেখো লেগ গার্ডটা যদি না থাকতো আজকে, তাহলে বুঝতে পারছো লেগ গার্ডটা এখানে লেগে ক্ষয়ে গেছে। তাহলে এই প্রবলেমগুলো ভাই হয়েছে। আর একটা লেগেছে ভাই, যেটা খুবই একটু, এই যে মাফলারটা, সাইলেন্সার মাফলার, এখানে এটা ঘষে গেছে, এখানে একটা ঘষা লেগেছে। আর এটাও তেমন কিছু হয়নি, আর এটাই তো লাগিয়েনি। এই হচ্ছে পরিবেশ। তো সাবধানে চালাও, আমার স্পিড কম ছিল, যদি স্পিড বেশি থাকতো হয়তো দুর্ঘটনা বড় করে হতে পারতো ভাই। আর বড় করে everyone, welcome to my YouTube channel. তো ভাই বেরিয়ে পড়েছি মানালির উদ্দেশ্যে, কিন্তু যেতে যেতে একটা প্রবলেম হয়ে গেল। বাইকের আগে ভীষণ কুয়াশা ছিল, ভীষণ কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছিল না, প্রচুর কুয়াশা। তার ভিডিও তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর আমি হঠাৎ করে বাইকের সামনে একটা কুকুর চলে আসে, সেই সময় দুর্ভাগ্যবশত আমার ক্যামেরা অন ছিল না হেলমেটের। তারপরেও আমার তেমন কোনো ক্ষতি হয়নি জ্যাকেটের জন্য, জ্যাকেটটাই একটু ঘষা লেগেছে, এই সাইডের প্যান্টটা একটু ছিঁড়েছে সামান্য একটু, আর এই মাঠঘাটটা বেঁকে গেছে, বডিতে কোনো দাগ পড়েনি, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। আর বাইক ওটা পরে দেখাচ্ছি। বাইক চালিয়েছি টোটাল 176 কিলোমিটার, আর 176 কিলোমিটার এসে আমি এখানে দাঁড়ালাম। এর আগে নন স্টপ চালিয়ে এসেছি। এখানে একটু ঠান্ডা আছে, এই জন্য টুপিটা আর খুলিনি ভাই, ভীষণ ঠান্ডা, বা কাঁপছি, তলে কিছু জ্যাকেট ম্যাকেট পরিনি, আগে গিয়ে জ্যাকেট পরে নেবো। করেছো যে দাদা বাইকটা কোনো প্রবলেম করছে কি না? না ভাই, বাইকে কোনো রকম প্রবলেম নেই, বাইকটা ঠিকঠাক চলছে, বাইকে একটু প্রবলেম আসেনি। 176 কিলোমিটারে এখনও কোনো প্রবলেম দেখা যায়নি। পড়ে গেছি, তারপরও বাইক অন একবারেই এক সেলফে স্টার্ট নিয়েছে, কোনো সমস্যা হয়নি। অতএব বাইকটা খুবই সুন্দর পারফরমেন্স দিচ্ছে। আর চারিদিকের একটা ভিউ তোমাদেরকে আমি দেখিয়ে দিই, না দেখালে তোমরাই বলবে দাদা কোথায় দাঁড়ালে। এই দৃশ্য দেখে আমি দাঁড়িয়ে পড়েছি ভাই। দেখো পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর নদী উপরে সামনে দেখো, আর এটা বাইক। তো পিছনে গিয়ে দেখাচ্ছি একটু। অল টোটাল এটা হচ্ছে এখানে লোকেশান। এটা নয় মানালি মন্ডি ছাড়ার পরে, মন্ডি ছাড়ার পরেই তুমি এই ভিউটা পাবে। দেখো এখানে হেলমেট টেলমেট দাঁড় করিয়ে আমি ভাবলাম একটু তোমাদেরকে এটা জানানোর দরকার। আর কি কি প্রবলেম হলো তোমাদেরকেও দেখিয়ে দিই, যে করে হবে কি ভগবান সঙ্গে থাকলে হয়তোবা সেভ করে দেয়। আর সাইডে একটা ঝর্ণাও আছে ছোট্ট করে, তাও তোমাদের দেখিয়ে দিই। দেখো অল টোটাল চারিদিকের আবহাওয়া, আর এখানে বাইক রেখেছি, দেখো কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখান থেকে এখনই বেরোবো, ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচুর আকারে, আর বেশি কথা বলবো না।